সোনার দামে হুড়মুড়িয়ে পতন। ধনতেরাসের ঠিক পরে বাজারে দেখা যাচ্ছে বড়সড় পরিবর্তন। বিয়ের মরশুমের আগে এই কম দাম যেন মধ্যবিত্তের মুখে হাসি ফোটাচ্ছে। হঠাৎ এক ধাক্কায় কেন কমলো সোনার দাম?
সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমরা উৎসবের মরশুমের মধ্যেই রয়েছি, সামনেই বিয়ের মরশুম। সবাই কিন্তু এই সময় সোনার গয়না বা হীরের গয়না কেনাকাটা করে থাকেন। কিন্তু সবার মনে একটা প্রশ্ন এসেই যাচ্ছে যে এক্সাক্ট কোন সময়টা সঠিক সোনা কেনার। কিছুদিন আগে যখন ধনতেরাস উৎসব চলছিল তখন সোনার দাম বেড়ে প্রায় 12,150 টাকা প্রতি গ্রাম অব্দি পৌঁছে গেছিল এবং তখন আমরা আশা করছিলাম যে এইটা বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে ধরে নিয়ে আমরা কিন্তু সোনার গয়না, হীরের গয়না এসব আমরা কিনেছি। ভেরি রিসেন্ট টাইমে জাস্ট আফটার ধনতেরাস আমরা দেখেছি গ্রাজুয়ালি এই সোনার দামের মধ্যে একটা কারেকশন এসছে, মানে সোনার দাম একটু একটু করে কমছে, কমতে কমতে আজকের তারিখে প্রায় 11,290 টাকা 22 ক্যারেটের দাম হয়ে গেছে পার গ্রাম। তাহলে কি আমি আরেকটু অপেক্ষা করব? আরেকটু যদি অপেক্ষা করি তাহলে কি সোনার দাম আরেকটু কমবে? আমার কি করা উচিত? এই প্রশ্নটা কিন্তু প্রত্যেকের মাথায় ঘুরছে এবং এই প্রশ্নটা একটা স্বাভাবিক প্রশ্ন যে which is the best time to buy gold? Market এক্সপার্টরা বলেন যে সোনা কেনার সেরা সময় ছিল গতকাল। কোনো কারণে আমি যদি গতকালে গয়না না কিনে থাকি তাহলে সোনা কেনার সেরা সময় হলো আজকে। আর এই ধরনের মার্কেট রিলেটেড যে প্রোডাক্টগুলো রয়েছে তার বটম লাইন টাচ করা is very difficult. সুতরাং আপনাকে এভারেজ করার একটা টেন্ডেন্সি রাখতে হবে। ধরুন আমাদের পরিবারে একটি বিয়ের পরিকল্পনা রয়েছে যে আমার মেয়ের বিয়ে, আমার বোনের বিয়ে বা আমার ছোট ভাইয়ের বিয়ে, এবং তার জন্য আমরা পরিকল্পনা করছি আমি 100 গ্রাম সোনার গয়না কিনব। তাহলে ধনতেরাস থেকে যখন 1000 টাকার প্রায় কারেকশনস একটা এসছে, আমি অবশ্যই একটা মেজর বাইং এখন করে নেব। আমার 100 গ্রাম হলে আমি 50 গ্রাম এক্ষুনি কিনে নেব। আমি একটু অপেক্ষা করবো এক সপ্তাহ, আমি দেখব যে সোনার দামটা কোন দিকে মুভ করছে। যদি দেখছি আরেকটু কমছে তাহলে কি আবার 20 গ্রাম কিনবো। তারপরে যদি দেখি একটু বাড়তে শুরু করেছে তখন গিয়ে আমি বাকি 30 গ্রাম কিনে নেব। সো এটা মার্কেটের একটা চলিত পদ্ধতি এই অ্যাভারেজ করাটা, যখন we are not very sure about of the condition of the market. আর সোনার দাম কখনোই সস্তা ছিল না, আর সোনার দাম প্রেডিক্ট করা is very difficult, কারণ যেই মুহূর্তে সোনার দাম একটু পড়েছে তখনই দেখা যাবে হয়তোবা বিভিন্ন দেশের যে সেন্ট্রাল ব্যাংকগুলো রয়েছে বা ইনভেস্টাররা, যারা বাল্ক ইনভেস্টার, তারা হয়তোবা সোনাতে ইনভেস্ট করতে শুরু করে দিলেন আবার, আর তার ফলে সোনার দাম বাড়তে হয়তোবা একদিনের মধ্যে আবার শুট করে 12,000 টাচ করে নিল। So we shouldn't miss this opportunity যখন সোনার দাম 11,290-এর আশেপাশে, এবং আমাদের কেনার একটা বড় পার্সেন্টেজ, আমি বলছি 50% আমরা এই মুহূর্তে কিনে নেব, বাকি 50%কে আমরা ডিফারেন্ট ধাপে ধাপে কিনব। টু my mind, আমার বিবেচনা মতে এইটা হলো সেরা পদ্ধতি। আরেকটা কাজ আমরা করতেই পারি, যেটা করা উচিত, ডিফারেন্ট জুয়েলারি হাউসে, যেরকম আমি বিলং করি শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সকে, আমাদের সংস্থাতে আছে সোনাই সোহাগা বলে, এরকম প্রত্যেক সংস্থারই কিছু না কিছু monthly investment scheme, discount schemes রয়েছে। সেই স্কিমগুলো একটু যদি পর্যালোচনা করি, আমরা দেখতে পাবো সেখানেও একটা বিরাট বেনিফিটস রয়েছে। আমরা প্রত্যেক মাসে আমি যতটা টাকা জমাতে পারি, আমরা একটা স্থির করে নিলাম, ধরো 5,000 টাকা, প্রতি মাসে 5,000 টাকা আমি জমা দিলাম। আমি শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের যে স্কিমটি রয়েছে সেটা করছি, সেইখানে 5,000 টাকা আজকের দরে আমার সোনা বুক হয়ে গেল। কালকের তারিখে মানে নেক্সট মান্থে আমি আবার 5,000 টাকা যখন জমা, সেদিনকার তারিখে যে দাম, সেই দামে আবার আমার সোনা জমা হয়ে গেল। এইরকম করে 11 মাস টাকা জমানোর পর আমার মোট যে সোনাটা জমবে তা দিয়ে যখন আমি গয়না কিনবো, সে গয়নার উপর যতটা সোনা জমেছে আমার, আমি ধরে নিলাম আমার সোনা জমেছে 6 গ্রাম, এই 6 গ্রামের উপর তার মেকিং চার্জ আমি 50% ডিসকাউন্ট আমি পেয়ে যাব। এইবার আমার কেনাটা 6 গ্রামে হলো না, আমার 10 গ্রাম হলো, তাহলে কি হবে বাকি 4 গ্রামে? এই 6 গ্রামের উপর তো আমি 50% ডিসকাউন্ট পেলামই, এক্সেস যে অ্যামাউন্ট আমি কারেন্ট রেটে সোনার দরে কিনলাম তার উপরেও কিন্তু একটা স্পেশাল 20% মেকিং চার্জে ডিসকাউন্ট পাবো। সো সোনায় সোহাগা হলো কিনা আমরা বলবো কিনা, আরে এই তো সোনায় সোহাগা হয়ে গেল, একদম সোনায় সোহাগা স্কিম, সত্যিকার অর্থে সোনায় সোহাগা। এই সময় this is ideal, এবং আমাদের প্রত্যেকেরই কিন্তু সোনাতে ইনভেস্ট করা উচিত। ভবিষ্যতেও যাদের সোনার দরকার আছে, মেয়ে ক্লাস 8-এ পড়ে, অনেক দেরি আছে বিয়ের, তো এখন থেকেই কিন্তু অল্প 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 করে সোনা কেনা উচিত।
ধনতেরাসের পর দাম কমায় ক্রেতারা আবার ফিরছেন দোকানে। অনেকেই এখন কিনে রাখছেন বিয়ের গয়না।
ভীষণ সুন্দর। এখন তো একটু রেট কমেছে, মাঝে তো একদম আকাশ ছুঁয়ে গিয়েছিল, সেই জন্য দেখতে এলাম কালেকশন গুলো। আর এনাদের কালেকশন সত্যি সুন্দর, খুবই আনকমন। এত সুন্দর হাসুলিটা লাগলো, তো ভাবছি কিনেই ফেলি।
ক্রেতাদের অনেকেই বলছেন সোনা কেনার এটাই সুবর্ণ সুযোগ। সামনেই বিয়ের মরশুম, তাই এই দামে সোনা কেনার হিড়িক পড়েছে সাধারণ মানুষের মধ্যেও।
দাম তো খুবই বেড়েছে ঠিকই, কিন্তু যা হয় কি, এত সোনা মূল্যবান ধাতু, তো স্বাভাবিক ব্যাপার কিনলে তো কখনোই এটা আমাদের নষ্ট হচ্ছে না, তো সেই জন্যে এতে টাকা ইনভেস্ট করাটাতেই ইন্টেলিজেন্সি আমার মনে হয়।
তবে এদের মধ্যে আবার কেউ কেউ দোকানে আসছেন ডিজাইন দেখতে। এই মুহূর্তে সোনা না কিনলেও আপাতত দেখে শুনে পরবর্তীতে এসে তারা কিনে নিয়ে যাবেন, এমনটাই ভাবনা চিন্তা।
ধনতেরাসের সোনার দাম তো অনেকটাই বেড়ে গেছিলো, তারপর কমে যাওয়াতে তো এখন একটু কাস্টমার ফ্লোটা বেশ ভালোই। মানে সবাই ভাবছে যে এখন দাম কমছে, এখন যতটা কিনে নেওয়া যায়, এই আর কি ব্যাপার। তো হ্যাঁ, এখন সব সামনে তো আবার বিয়ের সিজন আছে, তো সেই জন্য হয়তো অনেকেই চাইছে যে বিয়ের গয়নাটা এখনই আমরা ধনতেরাসে সবাই কিনতো, কিনেছে কিছু মানুষ, এখনো আবার আলাদা করে ধরো আসছে, মানে হচ্ছে সোনার দামটা কমেছে, মানে আমাদের এক্সপেকটেশন ঠিকই আছে, আসছে তো কাস্টমার।
বিশেষজ্ঞদের মতে আন্তর্জাতিক বাজারের গতিবিধির ওপর নির্ভর করেই আগামী দিনে দাম আরও কিছুটা নেমে আসতে পারে। তবে এই মুহূর্তে সোনা কিনতে চাইলে এর চেয়ে ভালো সময় আর নেই। তবে পরিশেষে বলতেই হয়, সোনার দামে হঠাৎ এই পতন মধ্যবিত্তের মুখে এনে দিল সোনালি হাসি। প্রতিবেদনে Priyadhar, bureau report, the Wall News.